তো ফ্রেন্ডস দেখো, এটা হলো 9th September 2024-এর ভিডিও। তো অনেক দিন আগের ভিডিও, যদি আমি ছাড়িনি। তো দেখো আমার এই বোনের নিউবর্ন বেবি হয়েছে Adrisa, সেই দিন আমরা ওখানে ওকে দেখতে গিয়েছিলাম আর কিছু টুকটাক ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজ ভাবলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখো এখানে আমরা সবাই মিলে গেছি, তো আমার মেয়েও গেছে। আর দেখো একেবারে ছোট্ট বেবি নার্সের কোলে রয়েছে, আর ওকে নার্স পাপ্পু করে দুধ টুধ খাইয়ে দিচ্ছে, মাঝে মাঝে কাঁদছে হাসছে। আমরা সকলে গিয়েছিলাম, ওর ঠাম্মা দাদা বাবা আমরা সকলে গিয়েছিলাম। তো দেখা করার পর তারপরে চলে এসেছিলাম, আরেকদিনও গিয়েছিলাম। তো তোমরা সবকে সকলে আশীর্বাদ করো যাতে ও সুস্থ ভালো থাকে। আর আমার মেয়েও তো খুব খুশি, দেখো বনিকে পেয়ে সারাক্ষণ বোনের কাছে দাঁড়িয়ে আছে আর আদরও করছে। আর বাড়িতে এসেও বনিকে নিয়ে প্রচুর প্রচুর খেলা করছিল, মজা করছিল, কোলে নিয়ে বসেছিল। তো ওকে মাঝে মাঝে বকতেও হচ্ছিলো, যার জন্যে এত টেপাটিপি করছিল। তো এই দিনটা আমাদের খুব হাসি খুশির সাথে কেটেছিল। তো সকলকে আমি ভাবলাম যে এটা শেয়ার করা যাক, তাই শেয়ার করলাম। আর এদিকে দেখো এটা বাড়িতে আসার পর বোন মানে বাপের বাড়িতে মানে আমাদের এখানে এসেছে, এসে কিছুদিন আছে। আমার মেয়ে দেখো এখানেও বনিকে ছাড়ছে না, নিয়ে আছে।